ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন আপনি?
জি।
আজকে কতগুলো পাখি আনছেন?
আনছিলাম অনেকে, অনেকে সেল করে দিচ্ছি।
আজকে সেল কি পরিমাণ হচ্ছে?
মোটামুটি ভালোই বাজার।
ভালোই। আজকে তো বাজারে অনেক লোক দেখতে পাচ্ছি। কত টাকা দাম চাচ্ছেন?
এই বাজিগারটা চাচ্ছি 700 টাকা, আপনি চ্যানেলের নাম বললে 500 টাকা রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, চ্যানেলের নাম বলে কম আছে। এটাতে কি আছে?
আর প্যাকেজ আছে আপনার দুইটা বেবি সহ 1500 টাকা।
1500 টাকা। কত হলে সেল করবেন?
হ্যাঁ, আরো বাসায় কোকাটেল আছে, আপনার কোনোর আছে, পাইনাপেল, চাইলে দিতে পারবো।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01977698661।
আচ্ছা ঠিক আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা পাখি ককাটেল কত যাচ্ছেন?
ভাই এটা 4000 টাকা চাচ্ছি চাওয়া দাম।
চাওয়া দাম 4000 টাকা।
হ্যাঁ
সেল করবেন কত? দামাদামি করতে পারবে?
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, আর কি কি পাখি আনছেন?
আর আছে আমার কাছে লাপার আছে এক জোড়া, বাজিগার আছে 3 জোড়া।
হ্যাঁ,
সবই সেল করা হবে।
অনেকগুলো পাখি দেখতেছি, এগুলো কত করে দাম চাচ্ছেন?
এটা 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া। ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা রানিং।
ডিম বাচ্চা করা 4500 টাকা দাম চাচ্ছে। আর নিচের এটা বাজিগর 800 টাকা জোড়া।
নিচে 800 টাকা জোড়া, ডিম বাচ্চা করা।
আর তার নিচেরটা
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। ভাই লোকেশন কোথায়?
আমার লোকেশন নবীনগর।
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 অনেক দূর থেকে আসছেন। প্রতি সপ্তাহে পাওয়া যাবে এখানে?
হ্যাঁ, প্রতি সপ্তাহ পাওয়া যাবে।
আপনি কি সাভারে পাওয়া যায়? আপনি সাভার হাটে যান, মিরপুর হাটে আসেন।
না, সাভার না, শুধু মিরপুর হাটে।
যাই হোক, ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
01618610904।
ওকে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে তো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মেহেদী হাসান।
ভাই কতগুলো পাখি আনছেন আজকে?
এই যে এইগুলাই
বিক্রি করছেন একটাও?
একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে। এগুলা কত টাকা দাম চাচ্ছেন?
এটা ফুল টেম জাপানিজ, এটা চাচ্ছি 1500 টাকা, 1200 টাকা হলে দিয়ে দিব।
আচ্ছা, আর এই যেটা
আর বাচ্চাগুলো 300 টাকা করে।
বাচ্চাগুলো 300 টাকা। ভাই
আর এখানে আছে একটা ইংলিশ, ইংলিশের সাথে ক্রেস্টেড জোড়া দেওয়া, এটার দাম চাচ্ছি 1500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এগুলো কত হলে সেল করে দেবেন? ফোন নাম্বারটা বলে দেন।
এটা 1200 টাকা ফিক্সড।
1200 টাকা ফিক্স।
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে 01782320829।
ফোন নাম্বারটা বলে দেন। ভাই লোকেশন?
Location Eastern Housing, Pallabi. Pallabi.
Pallabi. ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। ভাইয়া পাখি কিনলেন না বিক্রি করবেন? কিনলেন না বিক্রি করবেন?
বিক্রি করবো।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা 14, এটা 3, 2000, 2000,
ফিক্স 2000। আর এটা 14,000 না 1400?
14,000।
14,000। কি টেম করা?
জি জি, full time.
ফুল টেম। ভাই লোকেশন কোথায়? কল্যাণপুর। ফোন নাম্বারটা বলে দেন।
01731819509।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
সংগ্রহ রয়েছে এখানে যে সাদা ককাটেল পাখি জোড়া মেলানো সব। দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণ আজকে হাটে লোক আছে, যে এখান থেকে আপনি এত লোকের মাঝখানে মানে যাওয়াই যাচ্ছে না, এত পরিমাণ লোক আছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বেচা কিনিও হচ্ছে দেখা যাচ্ছে যে।
এটা একদম আমার এটা দেশি বাচ্চা ভাই, মানে আমার নিজের ঘরের, এটা ওগুলো হচ্ছে ইন্ডিয়ান ভাই। কালার
ভাই আসসালামু আলাইকুম।
ওটা থাক, এমনি করে দিও,
ভাই আসসালামু আলাইকুম।
ফেজ নিয়েন না ভাই, ফেজ নিয়েন না ভাই।
না না ভেজ দিন।
আবার ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা 8000 টাকা ফিক্স ভাই, এটা 8000ই ভাই।
আসসালামু আলাইকুম। ভাই টিয়ার দাম কত যাচ্ছেন? কত সেল করবেন? এ কি টেম করা?
এটা সুপার ডুপার টেম, ইভেন সুন্দর কথা বলে
এর কি আপনি নিজে টেম করছেন?
ভাই। এটা আমার ঘরের টেম করা বেবি
আচ্ছা আচ্ছা, কত হলে সেল করে দিবেন বাইরে বলে দেন।
ভাই, এটা একদম 8000।
একদম 8000 টাকা।
জি, 0944648144।
ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন। ভাইয়ের কাছে কি এই নাম্বারে ফোন দিলে আরো অন্য অন্য পাখি পাওয়া যাবে?
আমার কাছে এই টেম টিয়া পাখি খুব কম পাবেন, এই একটাই ছিল, আর এমনি দুটা বাচ্চা আছে, এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো নিতে পারবো ভাই। লোক আচ্ছা, লোকেশন কোথায় ভাইয়া?
এটা আমার হোম ব্রিডের বাচ্চা। লোকেশন মিরপুর 12,
মিরপুর 12। প্রতি হাটে কি মিরপুরে পাওয়া যায় আপনাকে?
রেগুলার পাওয়া যাবে।
যাক আলহামদুলিল্লাহ, বাইরের নাম্বারে যোগাযোগ করলে আপনি পাখি নিতে পারবেন। মিরপুর 12 লোকেশন, মিরপুর 1 নম্বরে আসলে প্রতি শুক্রবার পাবেন ইনশাল্লাহ। আজকে মাহিন ভাইয়ের কাছে অসংখ্য জোড়া পাখি আছে, বড় টিয়া পাখি দেখতে পাচ্ছি, তারপরে আরো একটা বড় পাখি দেখছি। মাহিন ভাই কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে এসেছে। আজকে অনেকক্ষণ পরে তার দেখা পাইছে, দেখতে পাখি বেচা নিয়ে খুবই ব্যস্ত আছে মাহিন ভাই। দেখতে পাচ্ছেন যে এখানে অনেক পর্যাপ্ত পরিমাণ কাস্টমার আছে, যে এরাও কিন্তু পাখি নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, যে এই পাখিটা ওনারা কিনা নিল বাচ্চাটা 2000 টাকা দিয়ে। আরো মনে হয় কিনছে, দেখতে পাচ্ছি যে গোপাল কাকা।
ভাই ওরে একটু ট্রিটমেন্ট দিয়ে, নাহলে 12 মাস অসুস্থ থাকে।
সানকুনুরে রইসুবের থেকে মাল নিছি, নেওয়ার পরে আই পক্ষে সানকুনুরে ধরে ফেলছে।